একটা সত্যিকারের ভালো বউ তার জীবনের সবচাইতে বড় নিয়ামত মনে করেন তার স্বামীকে। কারণ সবাই তার সাথে বেমানি করলেও আমার স্বামী আমার সাথে কখনো বেমানি করবেন না। কারণ সবাই আমার হাত ছেড়ে দিবে, কিন্তু আমার স্বামী আমার কখনো হাত ছাড়বেন না। এই ভিডিওটা যারা দেখতাছেন, আমি ছোট্ট মানুষ হিসাবে একটা কথা বলি, একই ঘরে থাকলে, একই ছাদের নিচে থাকলে এখানে অনেক কিছুই হবে। মন মানবে না তো ই পক্ষে বিপক্ষে পছন্দ অপছন্দ অনেক কিছুই হবে। এবেলাকে ফোকাস দেন না, ডিভোর্সে যায়েন না। কারণ ডিভোর্স করে যেখানে যাবেন সেখানে যে মহাসুখ পাবেন এবেলা কোনো গ্যারান্টি নাই। যেখানে আছেন থাকুন, আল্লাহর রহমতের আশা করুন। ডিভোর্স কখনো সমাধান হতে পারে না। স্বামীর কাজ হচ্ছে তার স্ত্রীকে মায়া প্রদর্শন করা, মহব্বত প্রদর্শন করা, কেয়ারিং প্রদর্শন করা। আর স্ত্রীদের কাজ হচ্ছেন স্বামীদেরকে ভক্তি করা, শ্রদ্ধা করা, সম্মান করা। দুজনের পক্ষ থেকে যখন এই ইসলামের নিয়ম দুইটা চলে আসবেন, অশান্তির সংসারও শান্তি হয়ে যাবে। স্বামীর কাজ হচ্ছেন কখনো কারো সামনে তার স্ত্রীকে ছোট না করা, আর স্ত্রীর কাজ হচ্ছে কখনো কারো সামনে নিজের স্বামীকে ছোট হতে না দেওয়া। কেউ যদি বলে আপনার স্বামী এমন, তখন আপনি বড় গলায় বলবেন, আমার স্বামী যেমনই হোক না কেন, এটা আমার স্বামী, আপনার কথা বলার কোনো দরকার নাই। কেউ যদি বলে তোমার বউ এমন করেছে, আমারটা আমি দেখবো, সম্পত্তিটা আমার। দুইজনের ভিতরে যখন তৃতীয় পক্ষ ঢুকে যায়, ঝামেলা সব জায়গায়। যত মামলা কোটি আছে আপনি একটু খেয়াল করে দেখবেন, দুই ভাইয়ের ভিতরে তৃতীয় পক্ষ ঢুকছে। ওই তৃতীয় পক্ষই আজকে দুই ভাইকে লাগায় মামলা করিয়ে দিছে। যত ডিভোর্স আছে সব সময় সব জায়গায় দেখবেন তৃতীয় পক্ষ আছে। যদি আমার কথাগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা শেয়ার করে যাবেন।